তিনটা দেশের নাম বলবো যেই তিনটা দেশ এই মুহূর্তে দুমায়া ভিসা দিতেছে। তার ভিতরে নাম্বার ওয়ান হচ্ছে australia. australia কিন্তু এই মুহূর্তে বাংলাদেশি স্টুডেন্টদের জন্য ব্যাপক পরিমাণে ভিসা দিচ্ছে, যেইটা কোনো কোনো মাসে নাইনটি নাইন পার্সেন্ট পরিমাণ ভিসা রেশিও। আপনার যদি বাজেটটা ভালো থাকে, বাজেট ভালো বলতে আপনার তেইশ থেকে পঁচিশ লক্ষ টাকা যদি কারো বাজেট থাকে এবং আইএলটিএসে যদি সিক্স অথবা সিক্স পয়েন্ট ফাইভ এই স্কোরটি থাকে এবং আনুষঙ্গিক যে রিকোয়ারমেন্ট আছে আপনার একাডেমিক রেজাল্ট এইটি যদি ঠিক থাকে, সেই ক্ষেত্রে আপনি australia চোখ বন্ধ করে australia কে আপনি পছন্দের তালিকায় একেবারে নাম্বার ওয়ানে রাখেন। সেকেন্ড কান্ট্রিটা হচ্ছে uk. uk নিয়ে নানাবিধ বিতর্ক রয়েছে, এই দেশটিতে কেন যাব, সেটেল হওয়া যায় না, এরকম নানা ধরনের প্রশ্ন অনেকের মাঝে আছে। সেটেলমেন্টের চিন্তা ভাবনা করলে আপনার পৃথিবীর কোনো দেশে কিন্তু পাবেন না যেখানে খুব ইজিলি সেটেল হওয়া যায়। এটা একটা ডিফারেন্ট পার্ট, এটা নিয়ে অন্য কোনো সময় কথা বলা যাবে। বাট ভিসা রেশিওর কথা যদি আপনি চিন্তা করেন, সেক্ষেত্রে uk কিন্তু খুবই খুবই ভালো ভিসা দিচ্ছে। যদিও বরাবরই uk ভালো ভিসা দেয়, এই মুহূর্তে অনেক অনেক বেশি ভিসা দিচ্ছে। থার্ড কান্ট্রি হচ্ছে south korea. এইখানে কিন্তু যাদের এই বাজেটে সমস্যা আছে, যারা পনেরো বিশ লাখ টাকা খরচ করতে পারবেন না, তাদের জন্য কিন্তু south korea এই মুহূর্তে খুবই খুবই ভালো একটি অপশন। এখানে মাস্টার্সের যে ই ভিসা, এটার রেশিও হচ্ছে অলমোস্ট হান্ড্রেড পার্সেন্ট এখন পর্যন্ত। সো এই কান্ট্রিতে আপনার পাঁচ থেকে সাত লাখ টাকা যদি বাজেট থাকে এবং আইএলটিএসে ফাইভ পয়েন্ট ফাইভ বা সিক্স এই ধরনের স্কোর থাকে, তাহলে খুব ইজিলি আপনি এই দেশে যেতে পারবেন।